Hi friends, welcome to our medicine. আজকে এমন একটা মেডিসিন সম্পর্কে আলোচনা করব যারা সিওপিডি বা অ্যাজমা বা asthma র সমস্যা নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট মেডিসিন হতে চলেছে। এবং মেডিসিনটা অ্যাকচুয়ালি কিন্তু রোটাক্যাপস ফর্মে কিন্তু আসে বা ক্যাপসুল ফর্মে আসে। মেডিসিনটা কোনো স্টেরয়েড ধর্মী মেডিসিন নয় অ্যাকচুয়ালি, এবং একটা সেফ মেডিসিন। মেডিসিনটা কিভাবে কাজ করে থাকে এবং কতটা পরিমাণ ডোজ নেব একটা সম্পূর্ণ ডিটেলস ভিডিও আজকে আমরা জানবো এই ভিডিওটার মাধ্যমে। তো যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে, আর সঙ্গে থাকার জন্য thank you. তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা ফার্স্টে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা রোটাক্যাপস রয়েছে। তো রোটাক্যাপস কি অ্যাকচুয়ালি তার ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে কিন্তু অলরেডি করা রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এটা সিপলা কোম্পানি তৈরি করা একটা ব্র্যান্ডেড মেডিসিন, ব্র্যান্ড নেম রয়েছে duolin rotacaps, ঠিক আছে। এবং যার প্রাইসটা রয়েছে সামান্য একটু প্রাইস দুশো আটত্রিশ টাকা বাহান্ন পয়সার মতন প্রাইস রয়েছে। সিক্সটি ক্যাপসুল মানে ষাটটা ক্যাপসুলের দাম দুশো আটত্রিশ টাকা বাহান্ন পয়সা। তো অ্যাকচুয়ালি কি কাজ করে থাকে মেডিসিনটি, যাদের সিওপিডি বা অ্যাজমা জনিত যাদের সমস্যা রয়েছে বা এমনও হতে পারে যাদের অ্যালার্জিক কন্ডিশন রয়েছে, সেক্ষেত্রে কি হয় যে আমাদের ব্রঙ্কাইটিস রয়েছে বা ব্রঙ্কোজ রয়েছে বা অ্যাকচুয়ালি আমাদের শ্বাসনালী বা আমাদের যে সমস্যাটা রয়েছে সেই শ্বাসনালীতে কি হয় মিউকাস জমে যায়, তার ফলে কিন্তু কি হয় যে শ্বাস নেওয়ার যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা সংকুচিত হয়ে যায়, ফলে আমরা পর্যাপ্ত পরিমাণ শ্বাস নিতে পারি না বা অক্সিজেন লেভেলটা কমে যায়, যার কারণে কিন্তু শ্বাস ফুলতে থাকে। এই যে মেডিসিনটা রয়েছে এটা নেওয়ার পরে কিন্তু আমাদের যে শ্বাসনালীটা রয়েছে সেটাকে কিন্তু অনেকটা ফুলিয়ে দেয়, যার ফলে কিন্তু সহজে কিন্তু আমরা কিন্তু অক্সিজেনটা নিতে পারি এবং শ্বাসকার্যটা ঠিকঠাকভাবে চালাতে পারি। এই কন্ডিশনটা কিন্তু অ্যাজমা পেশেন্টে কিন্তু প্রায় হয়ে থাকে, ধুকানি উঠে যায় বা হাঁপানি উঠে যায়, বা যাদের allergy র সমস্যা অনেকটা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট মেডিসিন। এবং তাদেরও কিন্তু এরকম দেখা যায় যে হাঁপিয়ে যাচ্ছে, একটু দেখা গেলো বেশি allergy র কিছু জিনিস খেয়ে ফেললো, তো সেখানে কিন্তু একটা প্রবলেম কিন্তু আসতে থাকে। মেডিসিনটির ভিতরে দুটো কিন্তু কম্বিনেশন ফর্মে আসে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, এখানে রয়েছে levosalbutamol সালফেট রয়েছে হান্ড্রেড এমজি, আর একটা হচ্ছে ipratropium ব্রোমাইড রয়েছে ফর্টি এমসিজি, এই দুটো ড্রাগ রয়েছে। তো levosalbutamol অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো যেটাকে বলা হয় যে অ্যান্টাহিস্টামাইন ড্রাগ, ঠিক আছে। তো levosalbutamol সালফেটের উপরে কিন্তু আমার অলরেডি একটা মেডিসিনের ভিডিও করা রয়েছে, যাদের কিন্তু এই allergy জনিত কাশি, অ্যাজমা বা এই সমস্ত সমস্যা রয়েছে তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেই মেডিসিনের ভিডিওটা কিন্তু দেখে নিতে পারে। মেডিসিনটার নাম হলো মন্টেক এলসি, তোমরা কিন্তু চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।
তো এই দুটো মেডিসিন অ্যাকচুয়ালি টানার ফলে যে সমস্ত শ্বাস রিলেটেড সমস্যাগুলো কিন্তু একদম নির্মূল হয়ে যায়। মেডিসিনটি টানার নিয়ম হলো অ্যাকচুয়ালি inhelar বা যে রোটা ক্যাপস যে মেশিনটা রয়েছে সেই মেশিনের মধ্যে এই ক্যাপসুলটাকে ঢুকিয়ে জাস্ট এরকম করে একটু পাক দিতে হয়, ঠিক আছে। তো মেডিসিনটা ভিতরে ইনপুট করার পরে পাক দিলে জিনিসটা কেটে যায় এবং এটাকে মুখের মধ্যে নিয়ে শ্বাসটা টানতে হয়, ঠিক আছে। তাহলে কিন্তু মেডিসিনটা সঠিকভাবে কাজ করে থাকে। এবার পেশেন্টের সিভিয়ারিটির উপর ডিপেন্ডস করে থাকে যে ডক্টররা কেমন পরিমাণ ডোজ দেবে। তো এক একটা পেশেন্ট এক এক রকম ডোজ হয়, এইভাবে কিন্তু নর্মালি জেনারেলি কোনো ডোজ কিন্তু বলাটা উচিত নয় বা বলা যায় না। অ্যাকচুয়ালি যাদের খুব সমস্যা রয়েছে তারা দিনে দুই থেকে তিনবার পর্যন্ত নেয়, বা কারো যদি কোনো সমস্যা নেই তারা হয়তো অল্প বিস্তর সমস্যা তারা কিন্তু দিনে একবার পর্যন্ত নিয়ে থাকে বা দুদিন পর পর একটা করে নিয়ে থাকে। ইভেন এটার কিন্তু levosalbutamol সালফেটের কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু inhelar বা পাওয়া যায় এবং নেবুলাইজেশন পাওয়া যায় যাদের অনেকটা অ্যালার্জিক কন্ডিশন রয়েছে, তো এটা নেবুলাইজেশন দিয়ে যদি টানা যায় তো সেক্ষেত্রেও কিন্তু একটা বেস্ট রেজাল্ট দেখা যায়। তো নেবুলাইজারের কিন্তু একটা সেপারেট ভিডিও করা রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। আর যাদের এই সমস্ত সমস্যায় ভুগছে তাদের কিন্তু এটা একটা বেস্ট মেডিসিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর সঙ্গে থাকার জন্য thank you.